আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রওনা দিলাম। সেই রমজানের প্রথম রমজানে কাপড় চোপড় ধুইছি, আর এখন রওনা দিলাম মেশিনের ওইখানে কাপড় চোপড় ধুবো, পানি আনবো। তো আমাদের গাড়ি ওইখানে পার্কিংয়ে আছে। গাড়ি নষ্ট হয়েছিল, প্রায় 6 দিন পরে গাড়ি পাইছি। প্রায় বাংলাদেশি টাকা 50,000 টাকা প্লাস গাড়ি ঠিক করছি। তো এখন হচ্ছে আমরা যাব, আগে ইশারা আজান দিছে, নামাজ পড়বো, নামাজ পড়ে দেন হচ্ছে সব এই যে বালিশ, তারপরে কাপড় চোপড় সব এগুলো ওয়াশ করবো। পরে আমরা হচ্ছে ঢোবিতে চলে আসলাম। এসে কাপড় চোপড়গুলো হচ্ছে আমি মেশিনে দিচ্ছি। অনেকগুলো কাপড় চোপড় ছিল মেশিনে, 27 কিলোর যে মেশিনটা, বড় মেশিন, আর এখানে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে 3 ব্যাগ কাপড় ছিল, সবগুলো একসাথে ওয়াশে দিয়ে দিলাম। এর মধ্যে নাই কিছু,
কয় টাকার কিনছো?
ভুলে গেছি, অনেক টাকা গেছে। সব 42 লিটার, 42
তো 42 লিটার দিছো কেন? আমাদের 42 লিটার।
বেশি লাগবে।
শিওর?
এই বসে গেছে।
কয়টা সাদা ভাত নেবো? এই তেল কবেকার তেল? কবেকার মানে কেমন তেল?
আলু দিব।
আলু তেল দিয়ে বাচ্চা।
হোক, কিন্তু কোনো মশলা নাই।
লবণ দিছে কিন্তু।
নাই, খেয়ে দেখো। খেয়ে দেখো তুমি, আমি খেয়ে দেখলাম।
আমি কয়টা ভাত নেই, সমস্যা কি? বললে তো দিবে, অল্প কয়টা বললেই দিবে ওরা। গরম।
অনেক।
তুমি কি হলো?